বার্সেলোনার মধ্যে আমরা নয় বন্ধু মিলে ইফতার একটা আয়োজন করছি। আমরা এখন বাসা থেকে বের হয়ে ইফতারের জন্য জিনিসপত্র ক্রয় করব। আমার সাথে আছে বন্ধু, ওকে, হৃদয়, ওকে,
আমার নাম হচ্ছে তাসিন, আমার নাম হচ্ছে হৃদয়। আমাদের বার্সেলোনার সাদা ভাই।
সাদা,
না, এমন কোনো ব্যক্তি নাই যে আমাদের এই সাদা ভাইকে না চিনে। খুব ফেমাস একটা ব্যক্তি আর খুবই পুরনো।
ও
আমরা তো শুক্র শুক্র তিন হয়েছে আর কি।
হুম
আর এই হচ্ছে আমাদের ছয় সাত বছর হয়ে গেছে।
হুম।
তো ভাই দেশে যাবে, তো ভাইয়ের জন্য মেয়েও দেখতেছি। হ্যাঁ, অলরেডি বার্সেলোনা বহুত মেয়ে পিছে ঘুরতেছে, বাট ভাই পাত্তা দেয় না। তো আপনারা দোয়া করবেন, আমরা যে কাজে শুভ কাজে যে বের হচ্ছি, আমরা সব বন্ধুরা মিলে ইফতার করব। আজকে ইফতার আয়োজন, যার কারণে হচ্ছে কিছু ফল পাকড়া, তারপর আরও অনেক আসবাব তো বুঝে নেই, অনেক কিছু কেনাকাটা আছে, হ্যাঁ, সালাদ মালাদ করার জন্য। তো এভরিথিং আমরা কেনার জন্য রেডি হয়েছি, প্রস্তুত হয়ে এখন বের হচ্ছি। তো দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তো আমরা সবাই ইফতার করতে আসলাম। যে জায়গাটার মধ্যে আছি এটা সমুদ্রের পাশে। এখানে অনেক ঠান্ডা, কিন্তু জায়গাটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। পিছনে আছে পাহাড় এবং এদিকে আছে ডব্লিউ হোটেল। অ্যাকচুয়ালি স্পেনের মধ্যে ওয়েদারের জন্য বেস্ট, সারা পৃথিবীর মধ্যে one of the best weather in Spain, এবং ইউরোপের মধ্যে বলতে পারেন সবচাইতে বেস্ট। এখন ইউরোপের অন্যান্য দেশের মধ্যে বরফ পড়তেছে, কিন্তু স্পেনের মধ্যে দেখেন কত সুন্দর ওয়েদার।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের মেন প্লেস যেখানে আমরা যেখানে ইফতার করব সবাই মিলে, সেখানে সবাই চলে আসছি। আরও কিছু পাবলিক চলে আসবে। এক একটা নাম হচ্ছে ট্যাপা কাশেম। ট্যাপা কাশেম এখন আসে নাই। তো ট্যাপা কাশেমটা হচ্ছে নামটা দেওয়ার এই কারণ, কারণ ওর রিয়েল নাম হচ্ছে রেজাউল। তো ওর নাম ট্যাপা কাশেম দিচ্ছে এই জন্য কারণ ও খুবই স্লো।
মেট্রোর মধ্যে আসতেছে
না না বাসে আসতেছে, তো আসবে, সমস্যা নেই, খুব তাড়াতাড়ি চলে আসবে। আর আমাদের আরেকটা আছে যে হচ্ছে সুনাম ধন্য একটা ব্যক্তি, তার নাম না বললেই নয়, সে হচ্ছে আমাদের বাগমারার বাগা ছেলে। হ্যাঁ, তার নাম হচ্ছে, রিয়েল নাম হচ্ছে আরিফ, বাট তার নাম হচ্ছে আমরা কি নাম দিয়েছি জানেন?
মোটু।
মুন্টু বাগা, ঠিক আছে, সে আসবে, পরিচয় করাই দিব সবার সাথে। আমাদের লোকেশনটা একটু ভালো করে ভিউটা দেখাও, আমাদের ভিউটা দেখাও কত সুন্দর।
তুমি পিছনে যাও, পিছনে পিছনে পিছনে।
এটা হচ্ছে বার্সেলোনার মধ্যে সবচাইতে সুন্দর পোর্ট, সবচাইতে বড় পোর্ট, যেখানে বার্সেলোনাতে যত বাহিরে থেকে যত কিছু প্রোডাক্ট আসবে সব কিছু এখানে আসছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় পোর্ট। এমনকি যত কান্ট্রি থেকে যত শিপে করে মানুষ আসে, হ্যাঁ, সবই এখানেই আসে। আর আরেকটা কথা না বললে নয়, পোর্টের দেখো সবচেয়ে সুন্দর ভিউ হচ্ছে পোর্টের উপরে দেখো যে ঝুলন্ত আমাদের লিফটটা, এটার ভিতরে একদিন ব্লক করা হবে, সমস্যা নেই। এই হচ্ছে আমাদের সেই ট্যাপা কাশেম, হ্যাঁ, যার কথা এতক্ষণ বলছি যে খুব ধীরুস, হ্যাঁ, লেট করে খুব। তাকাও ভাইয়া, সে লজ্জা পাইছে, বিয়ে করে না, এখানে সবগুলো একটাও বিয়ে করা হয় নাই। হ্যাঁ, যার যেটা পছন্দ হয় অবশ্যই আমার ইনবক্সে এসে কমেন্ট করবেন যে কারে পছন্দ হয়েছে, ওকে। এবং এই হচ্ছে আমাদের, এই যে হচ্ছে আমাদের ভাইয়া, হ্যাঁ, খুবই লজ্জাবতী, হ্যাঁ, খুব লজ্জা পায়, দেখো না কি সুন্দর লজ্জা পাইছে খুব, হ্যাঁ, এগুলো একটা কিন্তু বিয়ে হয় নাই, হ্যাঁ। এমনকি এই যে আমাদের কথা, যার কথা বলছিলাম, হ্যাঁ, বাঘা, ঠিক আছে, বাঘা থেকে আসছে, ঠিক আছে, আমাদের মন্টু বাঘা, এই হচ্ছে সেই মন্টু বাঘা। বাকি বাকিটা আরো পরে দেখাচ্ছি, হ্যাঁ, এখন আরো কিছু রেডি করতে হবে, তারপরে এটা নিয়ে আমরা আবার ই করবো, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।
যাক, আলহামদুলিল্লাহ আমরা সফলভাবে ইফতার সম্পূর্ণ করলাম। এখন ইফতার করে আমরা নামাজ আদায় করলাম মগরিবের। তো সবাই মিলে আমরা গ্যাদারিং করলাম করতেছি এখন, যে একটু ভালো সময় স্পেন্ড করব। আমাদের মধ্যে বিশিষ্ট সঙ্গীত শিল্পী হৃদয় সঙ্গীত পরিবেশন করবেন।
এইভাবে বললে হবে না তো।
Are you ready? Start.
এই মাটির বন্ধু মেঘ, আর মেঘের বন্ধু বৃষ্টি, বৃষ্টির বন্ধু শ্রাবণ, যে বাঁচিয়ে রাখে সৃষ্টি, সেই সৃষ্টির মাঝে তোমরা আজ আমার বন্ধু তোমরা। ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার।
তো আজকের মতো এখানে আমাদের iftar party এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।